একটা সামান্য মেসেজ কি কাউকে ইমোশনাল বানায় দিতে পারে? হ্যাঁ, পারে। গতকাল রাত 12টায় আমার সাথে ঠিক এমনটাই হয়েছে, কারণ এই একটা মেসেজ পাওয়ার ফলে তোমাদের ভাইয়ের প্রমোশন হয়ে গেছে। চলো গল্পটা প্রথম থেকে শুরু করা যাক। আমি আমার ক্লায়েন্টের প্রজেক্ট ডেলিভারি দিয়ে বাসায় এসে খাচ্ছি দাচ্ছি, টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াচ্ছি। ঠিক গতকাল রাত 12টায় আমি যখন ঘুমাতে যাব তখন আমার ফোনে একটা মেসেজ আসে, এইটা যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মেসেজের মেইন প্রতিপাদ্য বিষয় ছিল আমার ক্লায়েন্ট একজন ক্লোথিং ব্র্যান্ডের ওনার, উনি আমাকে মেসেজ জানাইছে উনি আমার কাজের প্রতি সততা প্লাস ডেডিকেশন দেখে উনি আমার স্যালারি বাড়াই দিচ্ছে। তো এটা মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে আমি ওনাকে কোনোদিন আমার স্যালারি বাড়ানোর কথা বলিনি। উনি আমার কাজের প্রতি সততা প্লাস ডেডিকেশন দেখে উনি আমার স্যালারি বাড়াই দিচ্ছে। এটি আমার সব থেকে বড় অ্যাচিভমেন্ট, যার কারণে আজকের দিনটা অনেক স্পেশাল। অনেকে এই ভিডিওটা দেখে হয়তো বলবে যে আমি আসলে কি করি, হয়তো অনেকে জানে না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি লন্ডনের একটা ক্লথিং ব্র্যান্ডের ওনারের সাথে রিমোট জব করতেছি গত 8 মাস থেকে। তো যার ফলে ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। তো বলতে পারেন বাংলাদেশে বসে লন্ডনের কোম্পানিতে চাকরি। আর যারা নতুন কিছু শিখতেছেন কিন্তু ফলাফল আসতেছে না জন্য হতাশ হয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এইটাই বলতে পারি, লেগে থাকেন, অবশ্যই একদিন না একদিন মিরাক্কেল ঘটবে। জাস্ট সেইটা দেখার জন্য অপেক্ষা করেন। আর এই পাঞ্জাবি পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এটা আমার মা আমাকে কিনে দিয়েছে। উনি দাবি করে ওনার চয়েস নাকি অনেক ভালো। Good bye.